জাতীয় ভোটার দিবস উপলক্ষে রঘুনাথগঞ্জ 1 নম্বর ব্লক ও পঞ্চায়েত সমিতির উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হলো অফিস মিটিং হলে। উপস্থিত ছিলেন জঙ্গিপুর মহকুমা শাসক মাননীয়া একম জয়সিং মহাশয়া, রঘুনাথগঞ্জ 1 নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক মাননীয় সুবীর দাস, জয়েন্ট বিডিও পুষ্পেন্দু মুখার্জি, এসভিপ ওসি শ্রী বিশ্বজিৎ প্রধান, বিএমওএইচ, রঘুনাথগঞ্জ 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয়া মনোয়ারা খাতুন মহাশয়া, সহসভাপতি মাননীয় মুকুল দাস মহাশয়, সকল কর্মাধ্যক্ষ, কর্মাধ্যক্ষা ও সদস্য সদস্যা সহ ব্লক অফিসারগণ। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।
কেমন লাগছে আপনাকে?
খুবই ভালো লাগছে এবং এর আগেও পাঁচবার দিয়েছি, এটা সিক্স টাইম। ভালোই হচ্ছে, অন্যের জন্যই দিয়েছি এ পর্যন্ত, মানুষের জন্য দিয়েছি নিঃস্বার্থভাবে, যে কোনো কারো কাজে আসুক সেই জন্যই দেওয়া হয়েছে। যতবার দেওয়া যাবে ততবারই দেবো।
আপনার পরিচয়?
ডক্টর সাহিবুল ইসলাম, বিএমওএইচ রঘুনাথগঞ্জ 1।
ঠিক আছে। আজকে কেমন লাগছে রক্ত দিতে?
ভালো লাগছে।
ভালো লাগছে। কোথায় বাড়ি? ঠিক আছে। কেমন লাগছে রক্ত দিয়ে আজকে? ভালো লাগছে। কোথায় বাড়ি? ঠিক আছে।
কি নাম লেখা? সুজন শেখ। হ্যাঁ, এইখানে বসে।
অ্যাকচুয়াল ব্লাড ডোনেশন ক্যাম্প ছিল এবং ব্লাড ডোনেশন ক্যাম্পটা যেটার উদ্দেশ্যে এনভিডি অর্থাৎ ন্যাশনাল ভোটার্স ডে 2025, এই উপলক্ষে আজকে রঘুনাথগঞ্জ 1 ব্লকে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি।
কতজন রক্ত দিল?
আমাদের টার্গেট ছিল 100 জন, তবে বেলা বাড়ছে, এখনও অবধি সেরকমই সংখ্যায় হয়তো পৌঁছাতে পারেনি, কিন্তু আপাতত 50 জন মতো আমাদের ব্লাড ডোনেট করেছেন এখনও অবধি।
আপনার পরিচয়?
আমি এসভি বৌশি এবং ব্লকের এক্সটেনশন অফিসার, ব্লক এডুকেশন, রঘুনাথগঞ্জ 1 ব্লক।